আপনাদের দেখাচ্ছি যে কিভাবে ব্যবসা করতে হয়। ব্যবসা করতে যারা নতুন উদ্যোক্তা আছেন, তো এই যে দেখেন, এটা হচ্ছে রাস্তা, রাস্তার মাঝে তো ফ্লাইওভারের নিচে গাউসিয়া। তো আপনারা কিভাবে কি কত সুন্দর করে লুঙ্গি বিক্রি করতেছে। তো উনিও কিন্তু আলী লুঙ্গি বিক্রি করে। তো আলী লুঙ্গি, এই যে আমাদের এই যে বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলা আমাদের এই রাস্তার মাঝে আসলেই ওনার কাছ থেকেও নিতে পারবেন। এই যে রাস্তার মাঝে আপনাদের দেখাচ্ছি। আরেকটা জায়গা দেখাবো আপনাদের কিভাবে আপনারা মানে যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করতে চাচ্ছেন বা সাহস পাচ্ছেন না, আপনার কিন্তু হাতে করে নিয়েও লুঙ্গি বিক্রি করতে পারবেন। 5 থান, 2 থান, 3 থান কাপড় নিয়ে বাসায় রেখেও বিক্রি করতে পারবেন। তো একবারে কিন্তু ইজি, এখন ব্যবসা করা কিন্তু একবারে ইজি একটা কাজ। এটা কিন্তু আরেকটা দোকান, দেখেন উনিও কিন্তু আলী লুঙ্গি আনে। আমি আপনাদের আরেকটা জায়গায় নিয়ে যেতেছি। তো দেখেন এই জায়গাটাও খুবই আপনার এনে কিন্তু অনেকগুলা দোকান আছে এই জায়গায় লুঙ্গির। তো এই যে দেখেন, তো আপনারা দেখেন কত লুঙ্গি, হাজার হাজার। একবারে কিন্তু লুঙ্গি বিক্রি কিন্তু একবার সোজা একটা কাজ, অল্প পুঁজি দিয়েই আপনারা ব্যবসা করতে পারবেন। প্রতি মাসে 50,000 60,000 টাকা কামাইতে পারবেন। এই যে লুঙ্গির দোকান, এটা কিন্তু একবারে খোলা আকাশের ছাদের নিচে। তো আপনার যে কোনো জায়গায় আমরা লুঙ্গি নিয়ে বসবেন। তো আপনার রাস্তার পাশে যদি আপনার হাতে 2 থান 3 থান কাপড়ও নেন, তাহলে কিন্তু লুঙ্গি বিক্রি করতে পারবেন।